আচ্ছা, আমরা গতকাল কোথায় ছিলাম? এই এই অংশটা ফিল্টারিং। আমরা হচ্ছে যখন মাকতাবাতুশ শামেলার শুধু সফটওয়্যার কি করব, ডাউনলোড করব, তখন হচ্ছে কি করতে হবে, বইগুলা নিচ থেকে ডাউনলোড দিতে হবে। তো নিচে থেকে ডাউনলোড দেওয়ার সময় আমরা কি করতে পারি, শুধু ফিল্টারিং করে করে ডাউনলোড দিতে পারি। এমনও হতে পারে যে আপনি আপনার কাজগুলা কি কোনো রেফারেন্স হিসাবে, মানে এখান থেকে যা সার্চ দিয়ে নেবেন সবগুলাই কি আপনি রেফারেন্স হিসাবে ব্যবহার করবেন, অথবা আপনি একটু গবেষণা করতেছেন, তো আপনার এই কাজটা কি রাখবে, অথেন্টিক লাগবে না। তো আপনি যদি র্যান্ডমলি সবগুলো ডাউনলোড দিয়ে দেন, অথবা ডাউনলোড করা বারো জিবি কি করেন, মানে ফাইলগুলো ডাউনলোড করেন, তখন হচ্ছে আপনি সবগুলো কি করতে পারবেন না, রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারবেন না। এটা আপনি বুঝতেছেন, কারণ এটা কোন বই থেকে আনছে কোনো রেফারেন্স নাই, সে নিজেই বলতেছে যে এখানে আপনি ফিল্টারিং করতে পারেন চাইলে, মাতবু কি আল মাতবুআত অথবা গায়র মাতবুআত সব কিছু দেওয়া আছে, ইউয়াফিকুল মাতবু লা ইউয়াফিকুল মাতবু, ছাপানো বই এবং অছাপানো যে বইগুলো আছে এখানে সবগুলো ফিল্টারিং করে করে আপনি কি করতে পারবেন, রেজাল্ট নিতে পারবেন। তো আমরা যদি সেটা করি, মানে পুরো বারো জিবি ডাউনলোড দিলাম না, শুধু সফটওয়্যারটা ডাউনলোড দিলাম, দিয়ে কি করলাম, আমরা যে বইগুলো ডাউনলোড করব সে বইগুলো আমরা শুধু কি করব, মানে আমরা শুধু মাতবু থেকে ইউয়াফিকুল মাতবুগুলা ডাউনলোড দিব, যেগুলো ছাপানো বইয়ের সাথে কি করা হয়েছে, মানে ম্যাচ করা হয়েছে, সেগুলো শুধু ডাউনলোড করে দিয়ে রাখবো। তাও কি হতে পারে, আমার এটা শুধু এই ছাপানো বইয়ের সাথে যেগুলা ম্যাচিং করা হয়েছে, যেগুলো যাচাই বাছাই করা হয়েছে, সেগুলো আমার রেজাল্টের আউটপুট হিসেবে আসবে। অথবা আপনি কোনো ওয়ার্ড সার্চ দিলেন, সেটাও কি হবে, চাইলে আপনি ফিল্টারিং করে করে সার্চ দিতে পারেন। ফিল্টারিং করে করে সার্চ দেওয়ার চেয়ে আপনি শুধু বইগুলাই কি ফিল্টারিং করে ডাউনলোড করে নিলেন, তখন সেটা আরো সুবিধা হয়। আচ্ছা, তো আমরা যে বলছিলাম এই যে জিনিসটা আছে, এটা কি, মানে এটা হচ্ছে আপনি যখন এই যে কুতুব আইকনে যে ক্লিক করবেন, কুতুব আইকনে ক্লিক করার পর কি হবে, এগুলো আসবে। আসার পর তাসনিফে যাওয়ার পর হচ্ছে আপনি কি পাবেন, ফিল্টারিং অপশনটা পাবেন। আমরা নিচের দিকে যাই, এগুলো তো আমরা দেখছি। তারপর এই যে ফিল্টারিং অপশন দেখেন, আমরা সফটওয়্যারে যাবো এবং একটু দেখে নেন। এখানে হচ্ছে আল মাতবুআত মানে কি, ছাপানো বই, কুতুব তো মানে বইগুলো, তারপর হচ্ছে মাজাল্লাত মানে ম্যাগাজিন বা সাময়িকী, ইউয়াফিকুল মাতবু মানে কি, যে বইগুলো ছাপানো বা কপির সাথে মিলিয়ে কি করা হয়েছে, যাচাই বাছাই করা হয়েছে। আর লা ইউয়াফিকুল মাতবু মানে কি, যেগুলো ছাপানো কপির সাথে যাচাই করা হয় নাই, এমনি র্যান্ডমলি দিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গায়ের মাতবুআত মানে অছাপানো উপকরণ, সেগুলো কি হইতে পারে, মাখতুতাত মানে হাতে লেখা প্রাচীন পাণ্ডুলিপি, সেখান থেকে টেক্সটগুলা নিয়ে আসছে, এটা কিন্তু কি হয় না, ছাপানো বই না। তারপর হচ্ছে এটা কি, রাসাইল জামিয়া, এখানে কি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের থিসিস বা গবেষণাপত্র। তারপর হচ্ছে ইলেকট্রনিয়া, শুধু ইলেকট্রনিক বা ডিজিটাল ভার্সনে থাকা বই, অর্থাৎ আপনার এমন বই আপনি নিজে বই সেট আপ দিচ্ছেন, দিয়ে প্রিন্টও করার নাই, কিছু করেন নাই, আপনার বইটা কি হচ্ছে, প্রচার হচ্ছে কোথায়? অনলাইনে। এটা হচ্ছে ইলেকট্রনিক মানে পিডিএফ। তারপর হচ্ছে কি তাফরিগাত, এটা অডিও লেকচার সুরে লিখিত রূপ দেওয়া হয়েছে এমন উপকরণ। এখানে আপনারা ফিল্টারিং করে দেখতে পারবো। আমরা সফটওয়্যারে যাব। ওকে, এইখানে দেখেন আট হাজার পাঁচশো কত পঞ্চান্ন, কালকে দুইটা বই ডাউনলোড দেওয়া হয়েছে, এই জন্য এখানে কমছে, ঠিক আছে। আমরা এখান থেকে কিছু বই ডাউনলোড দিই। আচ্ছা, এখানে দেখেন আমরা যদি এই যে আল জামিয়া আল জাদিদ, ঠিক আছে, এখানে যদি আমরা ক্লিক করি, আল জামিয়া ক্লিক করলে তো সবগুলো সিলেক্ট হবে, দেখেন সবগুলো সিলেক্ট হয়েছে না, কিন্তু পাশাপাশি আল জাদিদও সিলেক্ট হয়ে আছে। আমি যদি আল জাদিদে ক্লিক করি, দেখেন আল জাদিদেও কিন্তু সবগুলো বই সিলেক্ট হয়েছে, বুঝতে পারছেন? অর্থাৎ আল জাদিদের মানে হচ্ছে আপনি দেখবেন যে সবগুলো বই ডাউনলোড দেওয়ার পরও কিছু বই নতুন যুক্ত হচ্ছে, তো সেগুলোতে কি আল জাদিদ অথবা আল জামি দিয়ে তারপর হচ্ছে কি কয়েকটা বই ডাউনলোড আমরা এখান থেকে আচ্ছা আল জামি দিয়ে দিই, ডাউনলোড দিলাম, কোথায়? এই যে এখানে, ঠিক আছে, এখানে সব বই র্যান্ডমলি ডাউনলোড দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা আবার স্টপ করি। আচ্ছা, এখানে আপনি চাইলে যে কি বললাম, আপনি ডাউনলোড দেওয়ার সময় কি করতে পারবেন, ইউআফিকুল মাতবু লা ইউআফিকুল মাতবু, আপনি এগুলো দেখে দেখে ডাউনলোড দিতে পারেন। আমরা যদি লা ইউআফিকুল মাতবু দিছি, যে কমছে, কিন্তু এই যে বই এখানে সংখ্যাগুলো কি কমতেছে বাড়তেছে, দেখেন। আপনি র্যান্ডমলি সব বই ডাউনলোড না দিয়ে আপনি ধরেন আপনার থিসিসে বা গবেষণাপত্রের মধ্যে কি করবেন, এই মাকতাবাতুশ শামেলা থেকেই রেফারেন্সগুলো ইউজ করবেন। তখন হচ্ছে আপনি লা ইউআফিকুল মাতবু দিলেন, তারপর হচ্ছে এখানে মাখতুতাত বাদ দিয়ে দিলেন, এগুলা বাদ দিয়ে দিলেন, যেগুলো হচ্ছে কি মানে অছাপানো বই, ঠিক আছে। আপনার অবশ্যই অথেন্টিক, কিন্তু কি ছাপানো বইগুলো অথেন্টিক। মাজাল্লাতগুলো থেকে যদি আপনি নিতে চান তাহলে নিবেন, না হলে এটা বাদ দিয়ে দিবেন। এখন দেখেন এখানে যে বইগুলো আছে, আমরা যদি এখন এই রিজিউমে ক্লিক করি তাহলে কি হবে, এই বইগুলো ডাউনলোড হবে। কোনগুলা? মাতবুআত, ইউআফিকুল মাতবুয়ের সবগুলা কিতাব। তো আপনি এখন যখন সার্চ দিবেন তখন আবার আপনাকে ফিল্টারিং করতে হবে না যে এটা কি ইউআফিকুল মাতবু থেকে আসছে নাকি লা ইউআফিকুল মাতবু থেকে আসছে নাকি গায়রুল মাতবুআতের কোনো একটা অপশন থেকে আসছে, সেটা আপনাকে কি করতে হবে না, ফিল্টার করতে হবে না। আপনি শুরুতেই যদি আপনি বইগুলো এভাবে ফিল্টারিং করে ডাউনলোড করে নেন। ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ঠিক আছে, ডাউনলোড হতে থাক। আমরা দেখেন এখানে হচ্ছে আল কুতুবে ক্লিক কর, মানে এখানে যে বইয়ের যে আইকনটা আছে, বইয়ের আইকন ক্লিক করার পর এরকম একটা পপ আপ আসবে, সেখানে সব বইগুলো আসবে এবং এখানে কিছু ট্যাব আসবে, আল কুতুব, আত তাসনিফ, আল মুআল্লিফুন, মুফাদ্দালা, মুআখারা, তানজিলাত। মুআখারা মানে কি, আপনিও মানে লাস্ট যেগুলো কি করছেন, মানে সার্চ দিচ্ছেন, ইউজ করছেন, এগুলো এখানে দেখতে পাবেন। আল মুফাদ্দালা হচ্ছে আপনার পছন্দের তালিকা এখানে দেখতে পারবেন। আল মুআল্লিফুন আর তাসনিফ আর কুতুব, এই তিনটা হচ্ছে র্যান্ডম কাছাকাছি। আপনি যদি কুতুবে দেখেন তো আপনি এখানে কি করতে পারবেন, শুধু বইগুলা এখানে সার্চ দিলে শুধু কি আসবে, বই আসবে এবং পাশে থাকা কি মুসান্নিফ নামগুলা দেখতে পারবেন। তারপরে তাসনিফ, আপনি এখানে কি করতে পারবেন, তাসনিফ আকারে সবগুলা সার্চ দিতে পারবেন। ধরেন আপনি যদি এখানে সার্চ দেন যে আমি আকীদা বা কি শুরুল হাদিসের কি আছে, মানে ইসিমটা আসছে, এখন এখানে চাইলে এখানে <clears throat> আমার তো বই ডাউনলোড দেওয়া সবগুলো ডাউনলোড দেওয়া নাই, এই জন্য কম আসছে দুইটা। তো আপনি চাইলে আবার এখান থেকে এই যে শুরুল হাদিস থেকে আপনি কি করতে পারবেন, আবার সার্চ দিতে পারবেন যে শুরুল হাদিস থেকে কি আসবে, এই বইটা আসবে, ঠিক আছে। এখানে সার্চ দিতে পারবেন, যেহেতু বই কম আমরা দেখাইলাম না, আপনারা সার্চ দিয়ে দেখবেন। তারপর হচ্ছে মুআল্লিফুন, আপনারা এখান থেকে কি করতে পারবেন, লেখকদের নাম সার্চ দিতে পারবেন এবং লেখকের ওফাত এখানে দেখা যাবে। প্রত্যেকটার উপরে কারসার নিলে সংক্ষিপ্ত জীবনী আসবে। দেখেন ইমরাউল কায়েসের সংক্ষিপ্ত জীবনী এখানে চলে আসছে। তারপর হচ্ছে তার বই কয়টা, একটা, আসলে একটা না আরো আছে, সেগুলো ডাউনলোড দেওয়া হয় না এখনো। এই দেখেন বই সংখ্যা এখানে দেওয়া আছে এবং যে নামে আমি ক্লিক করব তার নামে যতগুলো বই আছে আমরা এই প্রিভিউতে দেখতে পাবো। দেখেন এখানে আছে তিনটা বই, দেখেন ক্লিক করলাম, এই যে বইগুলা এই জায়গাতে চলে আসছে। আচ্ছা, আল মুফাদ্দালা আমরা পরে দেখব। তারপর হচ্ছে এখানে কি কোরআন, এটা তো আমরা সবাই বুঝি, আমরা কোরআন যে কোনো জায়গা থেকে এখানে সূরার লিস্ট দেওয়া আছে, সূচিপত্র যেতে পারি। তারপর হচ্ছে পৃষ্ঠা আমরা কি করতে হইলে একের পর এক পৃষ্ঠা যেতে হলে আমরা এভাবে ক্লিক করে করে যাব। আর এটাতে ক্লিক করলে পুরো সূরাটাই কি হয়ে যাবে, একদম ইন্ডে চলে যাবে। এটাতে একটু ক্লিক করলে একদম as-সাফহাতুল উলা চলে আসবে। অর্থাৎ এই অপশনগুলো হচ্ছে আপনি যখন কোনো বইয়ের ভিতরে থাকবেন, কোরআন শরীফের ভিতরে থাকলে তো সেটা আসলে পাঁচশো পৃষ্ঠার একটা কোরআন শরীফ, তো পাঁচশো পৃষ্ঠা আপনি তো ইন্ডে এবং ফার্স্টে গিয়ে লাভ নাই। তো আপনি কোনো বই, ছোট ছোট বইয়ের ভিতরে আপনি একদম ইন্ডে চলে যেতে চান বা ফার্স্টে চলে যেতে চাইলে এই যে as-সাফহাতুল উলা ক্লিক করবেন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা চলে আসছে আবার ইন্ডে। আবার যদি আপনি চান এক পাতা এক পাতা করে যাবেন, তখন আপনার যাওয়া সম্ভব। দেখেন তারপরে হচ্ছে আপনি ধরেন কপি করবেন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে নিচে দেখেন কি আছে, আল আয়া লেখা আছে, তারপর হচ্ছে কি জুজ লেখা আছে, হরফ, হরফুল আউয়াল, হরফুল সানি, আপনি কি কি সার্চ দিতে চান, আর সফহাত। দেখেন এখানে আপনি আট নম্বর লিখছেন, আমি দশ নম্বর দিই, এই দশ নম্বর পেজ চলে আসছে। আচ্ছা আমরা এগুলো পড়ে যাচ্ছি। আচ্ছা এটা তো দেখলেনই, আয়াতে আয়াত সংখ্যা আপনি এখানে চাইলে এভাবে আপনি ড্রপ ডাউন করে কি করতে পারবেন, আয়াত সংখ্যা দিতে পারেন। তারপর হচ্ছে জুজও আপনি কি করতে পারবেন, ড্রপ ডাউন করে দিতে পারবেন। তারপর হচ্ছে হরুফ, ঠিক আছে, হরফুল আউয়াল হরফুল সানি এগুলোতে দিতে পারবেন। এরপরে হচ্ছে কি সফহাত, এখানে আপনি যে চেঞ্জ করতে পারবেন, স্ক্রল করে চেঞ্জ করতে পারেন অথবা কি ড্রপ ডাউন করেও চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে এই জিনিসটা আমরা ওই বই যে বইয়ে কোনো টেক্সট সার্চ দেওয়ার সময় আমরা এই জিনিসটা দেখব, বা আপনি এখানে দেখতে পারবেন সার্চ দিয়ে। আমরা আগে এই জিনিসটাতে একটা টেক্সট কি করব, কপি করবো, একটা আয়াত কপি করব। আপনি ধরেন এখান থেকে এতটুকু কি করতে চান, কপি করতে চান, তাহলে আমরা কি করি সাধারণত এভাবে টান দিয়ে এই জায়গাতে আসবো অথবা আয়াতের সংখ্যা সহ কি করব, নিব। কপি করলাম, কন্ট্রোল সি, কোথায় যাব, ওয়ার্ডে, কন্ট্রোল সি। আমরা এটাতে দেখেন right to left text direction, যেহেতু আমরা কি অ্যারাবিক নিয়ে কাজ করতেছি সেজন্য ওয়ার্ডে যখন আমরা অ্যারাবিক কোনো কিছু মানে পেস্ট করব তখন এটা কি করতে হবে, রাইট টু লেফট টেক্সট ডিরেকশনটা অন করতে হবে। করলাম, তারপর দেখেন এদিক থেকে আসতেছে ওয়ান টু থ্রি ফোর, এদিক থেকে আসতেছে। আগে ছিল দেখেন বাম দিক থেকে ডান দিকে যাচ্ছিল, এখন কি ডান দিক থেকে বাম দিকে আসছে। আমরা যেটা কপি করেছিলাম সেটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট। এখানে দেখেন যেটা হয়েছে, আপনারা এই টেক্সটটা কি হুবহু পেস্ট হয়েছে না, পেস্ট হয়েছে। এখন এখানে যে কি আসছে, শুধু আয়াত সংখ্যাটা আসছে, কি আসছে শুধু আয়াত সংখ্যা। ঠিক আছে, আমরা আবার যাই, আমরা এইটুকু যেটুকু সিলেক্ট করা আছে ওইটুকুই আমরা কন্ট্রোল শিফট সি, তারপর হচ্ছে ওয়ার্ডে যাব কন্ট্রোল বি। এখানে দেখেন কিভাবে আসছে, আয়াত সংখ্যা তো আসছে, কি আসছে, সূরার নামটা চলে আসছে আলে ইমরান একশো ছাপ্পান্ন। আবার এখানে একশো ছাপ্পান্ন ডাবল কেন আসলো বলেন তো? আবার দেখবো, আবার গেলাম এই জায়গাতে, আমরা অলরেডি কি কি আছে, আয়াত সংখ্যাটা সিলেক্ট করা আছে, আমরা বাদ দিলাম, দিয়ে কন্ট্রোল শিফট সি, তারপর হচ্ছে কন্ট্রোল বি। আয়াত সংখ্যা আসছে, এখন ডাবল আসে নাই, আয়াত সংখ্যা আসছে আল ইমরান একশো ছাপ্পান্ন। এটা সহজ না? এখন আপনি ভাবতেছেন যে আপনি যে কোনো কিতাব থেকে ডাউনলোড ইয়ে করবেন, পেস্ট করবেন, সেম আসবে। Control shift C control B দিয়ে পেস্ট করবেন, আপনার কিতাবের নাম এবং পৃষ্ঠা সংখ্যা সহ চলে আসবে। কন্ট্রোল শিফট সি, অথবা আপনি এখানে, আমি তো এটা কিবোর্ড শর্টকাট কিবোর্ড ব্যবহার করছি, আপনি এখানে দেখতে পারেন এই যে অপশনটা, এখানে কি লেখা আছে শিফট কন্ট্রোল সি, এটা এইটাতে ক্লিক করলেও কি হবে, ওইভাবে কপি হবে। এখানে হচ্ছে কি আপনি ফোনগুলা চেঞ্জ করতে পারেন, আর কপির বিষয় হচ্ছে এখান থেকে, ঠিক আছে, ওকে। তারপরে আমরা যেটা দেখবো এই জায়গাতে, মানে কপি বিষয়টা বুঝতে পারছেন, আপনি এই জায়গা থেকে এতটুকু কি করবেন, কপি করবেন, তাহলে এভাবে টান দিয়ে কি করতে হবে, দেখেন অসুবিধা হচ্ছে কিন্তু টান দিয়ে দিয়ে সিলেক্ট করা যায় একটু তো অসুবিধা হচ্ছে। আবার কতটুকু সিলেক্ট করবেন না করবেন এভাবে টান দিয়ে দিয়ে দেখতে হবে, এতটুকু এতটুকু এতটুকু, না দরকার নেই। কি করতে হবে, আপনি এখানে একটা ক্লিক করবেন, তারপর যতটুকু সিলেক্ট করবেন সেখানে এসে শিফট চেপে ধরে, শিফট চেপে ধরে মাউসের লেফট ক্লিক, তারপর হচ্ছে দেখেন সিলেক্ট হয়ে গেছে। তারপর কি কন্ট্রোল শিফট সি অথবা শুধু কন্ট্রোল সি। ওকে, আমরা কপি জিনিসটা দেখলাম। তারপর হচ্ছে এই জায়গাতে দেখেন আপনি কি ধরনের সার্চ দিবেন, বা হচ্ছে সরফি, তারপর হচ্ছে বাহসুন বিল ওয়াসিক, তারপর কি এখানে যা যা আছে আপনি কি কি চান, তাশকিল সহ আসবে নাকি আরকাম এগুলো আসবে, আপনি এগুলো টিক চিহ্ন দিয়ে দিতে পারেন যে আমার শুধু সরফিগুলো আসবে, একটা দিয়ে দেখি আমরা। তারপর হচ্ছে আল বাহসু বিকুল্লিল মাজমুআত, এটা সিলেক্ট করলাম। এখানে কি ওয়াও আও এবং লাইসা, আমরা যে কালকে বলছিলাম যে যোগ চিহ্ন, মাইনাস চিহ্ন, তারপর হচ্ছে ডাবল কোটেশন, এগুলো এরকমই। ওয়াও আও লাইসা, এই তিনটা অর্থ কি? ওয়াও মানে মানে হচ্ছে আপনি আপনি যেটা সার্চ দিবেন এই যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা যা আছে আরো কি করবে, রেজাল্ট হিসাবে আপনাকে দিবে। আর আওটা কি? আও হচ্ছে যখন সিলেক্ট করবেন তখন হচ্ছে আপনাকে এখানে ধরেন একটা কি দিলেন, টেক্সট দিলেন, দুই নম্বরে আরেকটা টেক্সট দিলেন ভিন্ন। আওয়ে দিয়ে বলবেন যে আমাকে হয়তো এই মানে আমি যে হাদিসটা খুঁজতেছি সে অথবা যে আয়াতটা খুঁজতেছি সেই আয়াতের মধ্যে কি এখানে যে শব্দ দিব সেই শব্দ থাকবে, এবং দুই নম্বরে যে কি যে শব্দটা দিব সেই শব্দটা থাকবে। বুঝতে পারছেন? তাহলে আও। আর লাইসাতে গিয়ে যদি আপনি কি করেন, কোনো কিছু লিখেন, তাহলে মানে আমার যে হাদিসটা আমি এখানে খুঁজতেছি সেটাতে কি হবে না, এই শব্দটা থাকবে না, বাকি ওয়াও এবং আবে যেগুলো আছে সেগুলা কি থাকবে। আমরা এখানে একটা আয়াত কি করব, ইয়াকুলুনা একটা শব্দ কি করি, কপি করে এখানে পেস্ট করি, তারপর হচ্ছে সার্চ দিলাম। দেখেন এই যে এটা কিসের আইকন দেখেন তো, দুর্বিন অনুসন্ধান। তাহলে আপনি এখানে ক্লিক করেন, দেখেন এখানে ইয়াকুলু কিলা কালু কেন আসছে? সরফ বাহসে সরফি দেয়া। এখানে যে কালা কিলা কালু কালাত কুলনা সবগুলো কি সরফি যে বহসগুলো আছে সেগুলো আপনাকে এখানে নিয়ে আসছে, শুধু ইয়াকুলুনাটা কি আসে নাই, নিয়ে আসে না। আপনি বহস সরফি আনমার্ক করেন, তারপর হচ্ছে সার্চ দেন। এখন দেখেন আপনি সার্চ রেজাল্টটা কি দেখাচ্ছে, সুম্মা ইয়াকুলুনা, সবগুলো ইয়াকুলুনাই কিন্তু এখানে রেড মার্ক হয়ে আসছে। তাহলে বহসে সরফি যখন দিচ্ছেন তখন কি করছে, সরফের যতগুলা আপনার বহস আছে এখানে যে শব্দগুলো আছে সবগুলা কি করছে, নিয়ে আসছে। তারপর হচ্ছে আমরা আওয়ার মধ্যে গিয়ে একটা কি দিব, ইয়াকুলুনা এখান থেকে নিছি না, ওই ইয়াকুলুনা হাযা অথবা কি কালিলা না কাতাবাত দি, তো সি আওয়ার মধ্যে কি দিলাম, কাতাবাত। এখন আমরা সার্চ দিই, কি দেখেন তো এই আয়াতের মধ্যে আমরা যে সার্চ দিছি ওয়াও এবং ইয়াকুলুনা, ইয়াকুলুনা এবং কাতাবাত, একটা রেজাল্ট কয়টা আসছে, একটা। অর্থাৎ এই আয়াতের মতো ইয়াকুলুনা এবং কাতাবাত এই দুটো শব্দ কোনো আয়াতে একসাথে এরকম আসে নাই। বুঝাইতে পারছি বিষয়টা? এখন আমরা লাইসাতে চলে যাব। লাইসাতে গেলে তো রেজাল্ট তো একটাই, লাইসাতে গেলে আসলে তেমন কাজ মানে আমাদের রেজাল্ট হিসেবে দেখাবে না, বরং আমরা কি করতে পারি, এখান থেকে আও থেকে কাতাবাত বাদ দিব, দিয়ে ইয়াকুলুনার সাথে কি শব্দ আরো অন্যান্য আয়াতে আসতে পারে বলেন তো? সুম্মা না নাকি মিন? মানে আরো কয়েকটা আয়াতে ইয়াকুলুনার সাথে মিনও আসবে, এরকম আয়াত আছে না আরো? আমরা দেখি, সার্চ দিয়ে দেখে ফেলি। ওয়াওয়ে যাবো, তারপর হচ্ছে কি দিলাম দিলাম, তারপর হচ্ছে সার্চ দিলাম। আচ্ছা দেখেন, এখানে দেখেন, এখানে সার্চ রেজাল্ট কতগুলো আসছে দেখেন, অনেকগুলো। ইয়াকুলুনার সাথে মিন আছে, আয়াতগুলাতে ইয়াকুলুনার সাথে মিন আছে, এরকম অনেক আয়াত আছে, ঠিক আছে। এখন আমরা লাইসাতে গিয়ে বলবো কি নাই, যেগুলাতে ইংদা নাই সেগুলো দেওয়ার জন্য। তো লাইসাতে যাবো, তারপর হচ্ছে কি করলাম, ইংদা দিলাম, তারপর হচ্ছে সার্চ। দেখেন ইয়াকুলুনা মিন আসছে, কিন্তু কোথাও আপনি কোনো রেজাল্ট কি পাবেন না, ইংদাটা পাবেন না। দেখেন বাহসুন, এখানে হচ্ছে সমস্ত সার্চ, আপনি কোরআনের আয়াত সার্চ দিলে পাবেন, সবকিছু সার্চ দিলে এখানে পাবেন। সেম একটা প্রভাব আসছে, এই পাশে কি আসছে, যেগুলো ডাউনলোড করা বই আছে সবগুলা এই পাশে শো করতেছে। তারপর হচ্ছে এখানে দেখেন আল বাহসুন ফি মতন, হাওয়াশি, তালিকাত, তারপর হচ্ছে আনাউইন। আপনি এইগুলা কি করতে পারেন, টিকমার্ক দিয়ে দিয়ে আপনি ফিল্টারিং করে কি করতে পারবেন, সার্চ দিতে পারবেন। তারপর হচ্ছে আবার কি আছে, বাহসুল সরফি, বাহসুল ওয়াসি। তারপর এইখানে যা যা আছে হামজা, তাশকিল, আলকাম, এখানেও আছে কি ওয়াও আও লাইসা, ওয়াও আও লাইসা। এখানে দেখেন ওয়াও ক্লিক করার পর এখানে আরো কি আসছে, অপশন আসছে। আপনি চাইলে এগুলোও টিক চিহ্ন দিয়ে করতে পারবেন। এখন আমরা এখান থেকে সার্চ দিব তলাবুল ইলম, তলাবুল ইলম এতটুকু লিখলাম। এখন আমরা হয়তো ইন্টার দিব, নাহলে যে দূরবীনে ক্লিক করব। এখন দেখেন আমাদের রেজাল্ট কতটা আসছে, আন্নাতাইজ, নিচে দেখেন আন্নাতাইজ তিনশো তিরিশ, অর্থাৎ এবং এখানে রেড মার্ক করা কি আমার রেজাল্টগুলো রেড মার্ক হয়ে আসছে এবং এই পুরো হাদিসটা চলে আসছে। তলাবুল ইলমি পুরো হাদিসটা কি এখানে চলে আসছে। আবার আমি কোনটাতে আছি, প্রথম রেজাল্টে। আমরা দ্বিতীয় রেজাল্টে ক্লিক করলে আমরা প্রিভিউ হিসাবে এখানে দেখতে পারবো। এই পাশে কি বাব দেয়া আছে এবং তাফসিরুল এখানে কিতাবের নাম দেয়া আছে, আমরা চাইলে এটাতে যেতে পারি। এখানে কি আসছে, তলাবুল ইলমি শব্দটাই আসছে। এখন ধরেন এখানে আরেকটা আমরা শব্দ নিই, আবার যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে আবার আমরা কি যাব, ওই জায়গাতে যাব সার্চ বক্সে। তারপর যে নিচে দিলাম কি মুজতাহিদান। এবার দিই, এখন দেখেন তো সেটার ক্ষেত্রে দেখেন তালাবুল ইলমি মুজতাহিদান, এখন এই ওয়াওয়ের মধ্যে থেকে কি করছে, মুজতাহিদান শব্দটাও আরেকটা বক্সের মধ্যে দিছে। এখন দেখেন তালাবুল ইলমি মুজতাহিদান, এখানে সার্চ হিসাবে নাতাইজ কটা আসছে, দুইটা। আমরা নিচেটাতে ক্লিক করি, দেখেন এখানে মুজতাহিদান কি আছে, শব্দটা আছে। তাহলে আমরা কি বুঝলাম, সার্চ বক্সে যখন আপনি প্রথম এক দুই তিন চার এইভাবে আপনি যতগুলো কি করবেন শব্দ দিবেন, সবগুলো শব্দ যে কোনো একটা পেলেই কি করবে সে রেজাল্ট দিয়ে দিবে। আচ্ছা, আমরা এখান থেকে মুজতাহিদানটা রাখি, তারপর হচ্ছে ধরেন হাসানানটা দিলাম। আমরা প্রত্যেকটা ক্লিকের জন্য কিন্তু আলাদা আলাদা ট্যাব ওপেন হচ্ছে ওইদিকে। দেখেন হাসানান এটা আসছে, কটা রেজাল্ট নাতাইজ দুইটা। যেহেতু আমার ডাউনলোডকৃত বই এখানে কম আছে এজন্য নাতাইজগুলো কি আসতেছে, কম আসতেছে। দেখেন তলাব মানে একই হাদিসের ভিতরে তলাবুল ইলমি এবং হাসানান যে পাইছে সেটা নিয়ে আসছে। দেখেন হাসানান তলাবুল ইলমি। তারপর হচ্ছে আমরা আবার যাবো সার্চ করতে, তারপর কি করবো, এখানে হাসানানটা বাদ দিলাম, আওয়ের মধ্যে গেলাম, গিয়ে হাসানানটা দিলাম। এখান থেকে কি আসলো দেখেন হাসানান এবং তলাবুল ইলম দুইটাই আসছে এবং নাতাইজ কয়টা, দুইটাই। অর্থাৎ কি যে কোনো শব্দ আগে হচ্ছিল কি দুইটাই থাকবে, পরেরটা কি যে কোনো একটা পাইলেই সে রেজাল্ট দিয়ে দিবে। এখানে আমরা তলাবুল ইলমিটা দিই, দেখছেন হাসানান শুধু হাসানানটা দিছে। দেখেন আওয়ের ব্যবহারটা বুঝেন, শুধু কি দিছে মানে সে এখন হাসানান যদি পায় তাহলে হাসানান দিবে, যেখানে তলাবুল ইলমি পাইলে কি করবে তলাবুল ইলমি দিবে। দেখেন এটাতে তলাবুল ইলমি পাইছে, এটাতে কিন্তু কি নাই, হাসানান নাই। তো এটাতে হাসানান আছে, সমস্যা নাই, কিন্তু সে ওই রেজাল্টগুলো দিছে যেগুলোতে কি আছে, যে কোনো একটা পাইছে, অর্থাৎ হয়তো হাসানান আছে না হলে কি আছে তলাবুল ইলমে আছে। তো এই শব্দগুলো সে মানে রেজাল্ট মানে সার্চ দিয়ে দেখছে যে যতগুলাতে কি আছে শুধু তলাবুল ইলমি আছে সেগুলো দিয়ে দিছে, আবার শুধু হাসানান আছে সেগুলো দিয়ে দিছে, কিন্তু ওয়াবের মধ্যে সেটা কি না মেজর না। ওয়াবের মধ্যে আপনি যদি একটা রাখেন, হাসানান বাদ দিয়ে দিলাম, হাসানান ওখান থেকে কপি করি, এখানে রেজাল্ট কয়টা ছিল দেখেন, তিন হাজার চারশো চৌত্রিশটা রেজাল্ট ছিল আগে। আমরা এখন আবার ওয়াওয়ের মধ্যে দিয়ে রেজাল্টটা দেখি। ওয়াও মানে এবং, অর্থাৎ কি এই দুইটা শব্দই থাকতে হবে। হাসান এবং তলাবুল ইলমি যে হাদিসগুলোর মধ্যে আছে বা যে টেক্সটের মধ্যে আছে সেই টেক্সটটা আমাদেরকে কি করবে, রেজাল্ট হিসেবে দিবে। যেখানে নাতাইজ কয়টা, দুইটা। তাহলে আপনি আপনার সার্চকে কি করতে পারবেন, এভাবে ডাইনামিক করতে পারবেন। তারপর দেখেন লাইসা, তলাবুল ইলমি এবং হাসান, এটা তো আগে দেখলেন। লাইসার মধ্যে কি আমরা একটা শব্দ দিয়ে দিলাম, দাঁড়ান, ওয়াও থেকে হাসানানটা কি করলাম, লাইসাতে দিয়ে দিলাম। দেখেন এখন যতগুলো আপনি কি দেখবেন, রেজাল্ট দেখবেন, কত আসছে, তিনশো চারশো তিপ্পান্ন। দেখেন কোথাও কি পাবেন আপনি, হাসানান পাওয়া যাবে না। এই সার্চের এই বিষয়টা বুঝতে পারছেন? ওইদিকে বই কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখেন বই ডাউনলোড হচ্ছে ওইদিকে। তারপর হচ্ছে আপনি এই পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠা যেতে চান, এই দেখেন এভাবে উল্টো দিকে আসতে পারবেন ড্রপ ডাউন করে, অথবা কি বলছিলাম এই যে এইগুলো থেকে পৃষ্ঠা নাম্বারে কি করতে পারবেন, স্ক্রল করে যেতে পারবেন ক্লিক করে করে। তারপর এরপরে যে আইকনটা, এখানে হচ্ছে কি ব্যক্তিগত পাঠাগার তৈরি। অর্থাৎ আপনি কোনো একটা বিষয় নিয়ে কাজ করতেছেন, গতকালও বললাম, কোনো একটা বিষয় নিয়ে আপনি কাজ করতেছেন, সেই বিষয়গুলোর বই, পছন্দের বই বই যেগুলো আপনি সার্চ দিয়েছিলেন সেগুলো কি করবেন, এখানে গিয়ে পাঠাগার করে রাখবেন, যাতে আপনি যে কোনো সময় কি করতে পারবেন, সহজেই খুঁজে পেতে পারবেন।